তিনি সঠিকভাবে তিনি বলেছেন, আপনি যদি আমাকে আক্রমণ করেন, আমার আত্মরক্ষার অধিকার আছে, আমার পাল্টা হামলা করার সেখানে আমার অধিকার রয়েছে আমার। সুতরাং খামেনি আজকে তিনি সেখানে মধ্যপ্রাচ্যে মার্কিন সাম্রাজ্যবাদের সামরিক স্থাপনগুলোকে টার্গেট করেছেন। ইতিমধ্যেই জানেন, তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন এবং সেখানে হিজবুল্লাহ থেকে শুরু করে, হুতি থেকে শুরু করে বিভিন্ন গ্রুপগুলো যারা আজকে নিজেদের স্বাধিকার স্বাধীনতার জন্য লড়াই করছে, আত্মনিয়ন্ত্রণের জন্য লড়াই করছে, তারাও আজকে সবাই ওই বর্ণবাদী ইসরায়েলের বিরুদ্ধে তারাও আজকে একত্রিত হয়েছে। এখন কম্পন শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যখন এখন দেখছেন যে সরাসরি এখন ইরানকে তারা যেভাবে ভেবেছিলেন একটা হামলা আক্রমণ করে ইরানকে বশে রাখা যাবে, এবং তারা হামলা আক্রমণ করে ইরানের শাসন ব্যবস্থা তারা পরিবর্তন করতে চায়। চিন্তা করেন, ইরানের জনগণ ঠিক করবে ইরানের শাসন ব্যবস্থা কি হবে, জনগণ নিজেরা নির্ধারণ করবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা অন্য কোনো সাম্রাজ্যবাদী দেশ, সাম্রাজ্যবাদী গোষ্ঠী, তারা তো ইরানের ভাগ্য তারা নিয়ন্ত্রণ করতে পারে না। ইরানের শাসন ব্যবস্থা কি হবে তারা নিজেরা এটাকে তারা ঠিক করে দিতে পারে না। সেজন্য যখন পাল্টা আক্রমণ শুরু হয়েছে, এখন বলেছে, হ্যাঁ, আমরা যুদ্ধ বিরতি করতে